আমাদের যারা মৌলবাদী বলে, ওই থাকো গাছের আগায়, আমরা মূলে। লাফালাফি বেশি করবা না, বারো কোটিতে গাছের গোড়া আসতে নানা দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, বাংলার জমিনে জায়গা হবে না। এ কথা বিশ্বাস করো, বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে শয়তানের তৈরি করা ধর্মনিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না, হবে না।
স্বৈরাচার সরকারের পতন হয়েছে সেই কারণে সত্যি করে বলেন, অবশ্যই এরকম কথা ঠিক না? মহান আল্লাহ পাক আমাদেরকে জালেম শাসক থেকে মুক্ত করেছেন, এজন্য আমরা অন্তরে অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। কথা বলা জোরে বলেন আলহামদুলিল্লাহ। সালাম সরকারে দো আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন দুলাল আমিনা শাহে মদিনা বুলবুল বাগে মদিনা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আগে বিভিন্ন মাহফিলে মাহফিল করতে গেলে বক্তাদেরকে বলা হতো, হুজুর দেশের ভাবমূর্তি ভালো না, দেখে শুনে কথা বলে, কথা বলা কেন? আজকে যখন কথা না কন তাহলে বুঝবো আপনাদের রক্তের মধ্যে ভেজাল আছে, মুসলমানের মতো শক্তি আপনাদের মধ্যে নাই। কথা বলে এরকম বলে কিনা বলে? এখন কি সে কথা আছে? ভাই আছে? ওরকম আর আছে? সম্মান উপস্থিত আছে। আমি কিছু কথা আপনাদের সামনে বলতে চাই, এটা কোরআন এবং হাদিস থেকে বলবো, কার পক্ষে গেল আর কার বিপক্ষে গেল এটা দেখার বিষয়, কথা বল দেখার বিষয়। সম্মান উপস্থিতি, মক্কার মক্কার নেতা আবু জেহেল, আবু জেহেল ছিলেন মক্কার নেতা। এমন নেতা ছিলেন যে নেতার কারণে গোটা মক্কাবাসী গোটা মক্কাবাসী অত্যাচার অনাচার করার কারণে অতিষ্ঠ হয়ে গেলেন। এমন অত্যাচার শুরু করে দিলেন, আবু জেহেল মক্কাবাসীদের মুখের বাক শক্তি কেড়ে নিয়েছিলেন, মক্কাবাসীদের স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন, ধন সম্পদ লুণ্ঠন করে দিতেন, নানা রকমের অত্যাচার নিপীড়ন শুরু হয়ে গেল। মক্কাবাসীগণ আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে রব্বুল আলামিন, আপনি আমাদের মাঝে এমন একজন নেতা, এমন একজন বার্তাবাহক পাঠিয়ে দেন যাহার দ্বারা আমরা রেহাই পাবো। জোরে বলেন আল্লাহু আকবার। প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন শুধু শুধুমাত্র মক্কাবাসীদের জন্য একটা নেতাই পাঠায় দিলেন না, এমন একজন রাসূল, এমন একজন নেতা পাঠায় দিলেন। আল্লাহ পাক ডাকতে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাকতে কয়, মক্কাবাসী, তোমাদের জন্য আমি শুধু নেতা পাঠিয়ে দিব না, এমন একজন রাসূল, এমন একজন নেতা পাঠিয়ে দিব যেটা এই নেতা হবে সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ। জোরে বল না কেন মারহাবা। প্রাণের ভাই আমার, রাসূল যখন আবির্ভাব হলেন, যখন বদরের যুদ্ধ সংঘটিত হবে, বর্তমান আমার বদরের যুদ্ধ যাবেন, এমন সময় ছোট্ট দুটি বালক মুআজ আর মুআজ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও আপনার সঙ্গে বদরের প্রান্তরে যাইতে চাই। জোরে কন না কেন মারহাবা। আজকে ছাত্র বৈষম্য, বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হলো, এই ঘটনার সঙ্গে বদরের কাহিনী মিলে নেন। বন্ধুরা আমার, এই আন্দোলনে শুধুমাত্র ছাত্রগণ নয়, আমার বৃদ্ধ বনিতা, শিশু থেকে সকলেই কিন্তু এই আন্দোলনে শরীক হয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? ছোট বাচ্চাকে জিজ্ঞাসা করা হলো, তুমি কেন আজকে রাজপথে আসছো? এই ছোট্ট শিশু উত্তর দেয়, আমার ভাইয়ের রক্ত নিয়েছে, আমার ভাইকে অন্যায় হত্যা করেছে, আমি এর বদলা নেওয়ার জন্য রাজপথে নেমে এসেছি। জোরে কথা কেন মারহাবা। বর্তমান আমার সাদ এবং মুআজ, মুআজ এবং মুআজ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বদরের প্রান্তরে যেতে চাই। আমরা শুনেছি মক্কার আবু জেহেল নাকি আপনাকে খুব অত্যাচার অনাচার করে নিপীড়ন করেছে। আমরা দুই ভাই এই আবু জেহেলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, মেহেরবানি করে আপনি আমাদেরকে সঙ্গে নেন। জোরে কথা কেন সুবহানাল্লাহ। বদরের প্রান্তরে যাওয়ার পরে এই দুই ভাই বলতেছেন, কে গো তোমরা আছো? আমাকে একটু নেতাকে চিনে দাও, আবু জেহেলকে চিনে দাও, আমরা তাকে শেষ করতে চাই। এই স্বৈরাচার, এই অত্যাচার, এই নিপীড়ন, বাক শক্তি আবু জেহেলের অত্যাচারে গোটা মক্কাবাসী অতিষ্ঠ, তাকে বদরের প্রান্তরে আমরা দুই ভাই শেষ করে দিব। আবার বর্তমান এই দুই ভাইকে যখন দেখে দিল, ওই যে ঘোড়া, বড় ঘোড়া, বড় ঘোড়ার উপরে যে বড় মানুষটা দেখা যায়, ওটাই হলো আবু জেহেল। জোরে কথা কেন মারহাবা। দুই ভাই যখন এমন ঝাঁপিয়ে পড়লেন, যখন ঘোড়া থেকে পড়ে গেল। আহারে, দুইবার হাতে ছিল খেজুরের গাছের বাকল, এমন ভাবে প্রহার করা শুরু করে দিলেন, এমন এমন মারা শুরু করে দিলেন, আবু জেহেল টিকতে পারলেন না। জমিনের মধ্যে কিন্তু কাত হয়ে শুয়ে গেলেন। জোরে কথা কেন মারহাবা। আবু জেহেল দুনিয়া থেকে বিদায় নিলেন। পুরো মক্কাবাসী একটা স্বৈরাচারী শাসক থেকে মুক্ত পাব। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে মানুষদেরকে ছাড় দেন, ছাড় দেন, কিন্তু আল্লাহ পাক ছেড়ে দেন। কথা বলতে হবে, ছেড়ে দেন। ঘুড়ি আপনি যত আকাশে উঠুক না কেন, আপনি সুতা আপনি ছেড়ে দিচ্ছেন, ঘুড়ি মনের আনন্দে আকাশে উচ্চ সীমায় উঠে গেলেও লাটা আছে আপনার হাতে। কথা বলেন ঠিক কিনা? লাটা ধরে যখন টান দেওয়া হয়, ঘুড়ি কিন্তু অটোমেটিক হাতের কাছে। আল্লাহ পাক ছাড় দেন, কিন্তু তিনি ছেড়ে দেন না। যেই শব্দ দ্বারা, যেই শব্দ দ্বারা বাংলাদেশ নয়, ইন্টারন্যাশনাল পর্যায়ে একজন মুফাসসির কোরআনকে দুনিয়া থেকে শাহাদাত বরণ করে দিল, ওই রাজাকার শব্দ দ্বারাই আল্লাহ পাক তাকে কিন্তু দুনিয়া থেকে পতন করে দিল। কথা বলে না ভাই, কথা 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 ঠিক কিনা? যা সত্য তাই বলতেছে ভাই, আপনি খালি মিলে নেন। আমার বন্ধুগণ, আল্লামা সাঈদী সাহেব উনি এমন কথা বলেছিলেন যে বেশি বাড়াবাড়ি করেন না, এমন অবস্থা তৈরি হবে পালাবার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। কথা ঠিক কিনা? আজকে কিন্তু সে অবস্থায় তৈরি হয়ে গেছে। উনি দিল্লিতে চলে গেছেন, কিন্তু দিল্লিতে বেশি দিন থাকতে দিচ্ছে না। সারা বিশ্বে বিভিন্ন রাষ্ট্রে আবেদন করতেছেন, কেউ তাকে নেওয়ার জন্য স্বীকার করতেছে না। জোরে কর না কেন, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লামা সাঈদী সাহেব আর একটা কথা বলেছিলেন, বেশি বাড়াবাড়ি করেন না, একটু যদি নাড়া দেওয়া হয়, ঝাঁকি দেওয়া হয়, সেই ঝাঁকির কারণে আপনাকে দিল্লির মামুর বাড়ি থেকে পড়তে হবে। আপনি শোনেন না কথা? শোনেন না? এটা কি আমার কথা? এটা কি আমার কথা? আজকে দেখো তো সেটা হয়েছে, কথা হয়েছে কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ পাক কখনো অত্যাচারকে সহ্য করেন না। বাস্তবিক দোয়া আল্লাহ পাক কবুল করেন। যেভাবে অন্যায় অত্যাচার অবিচার করে মানুষগুলোকে হত্যা করেছে, এই প্রত্যেকটা হত্যা আল্লাহ পাক কি দেখেন নাই? কতক্ষণ দেখেন নাই? আপনার আয়না ঘর যেগুলো আমি শুনেন না, আয়না ঘর এমন একটা ঘর রে ভাই, যে ঘরের মধ্যে নিরীহ মানুষগুলোকে, নিরীহ নিরাপদ মানুষগুলোকে বছরের পর বছর সেই ঘরের মধ্যে আটকে রেখেছিলেন। তারা নানা।